আমার থানায় মামলা করতে কারো কোনো দালাল লাগে না। কি লাগে না?
দালাল।
আমার থানায় মামলা করতে কারো কোনো নেতা লাগে না, বুঝতেছেন? আমারে কেউ স্যার বলতে হবে না। আমি এখানে গোলাম হিসাবে আসছি। কি হিসাবে?
গোলাম।
কেন গোলাম? বাড়িতে কাজের মেয়েকে আপনারা বেতন দেন, আপনারা মালিক, সে কাজের মেয়ে। লেবারের বেতন দেন, সে লেবার, আপনারা মালিক। আপনারা আমাদের সরকারি কর্মচারীদের বেতন দেন, তাহলে মালিক কে? মালিক কে?
আমরা, জনগণ।
আমি কি কর্মচারী? আমি কি? আমি আপনার সেবা করতে আসছি। যদি আমার নামে কোনো ব্যক্তি আপনার কাছে টাকা চায় যে মামলা করতে টাকা লাগবে, আপনি সোজা আমার কাছে যাবেন। যে লোকটার পায়ে জুতা নাই, তারে আগে আমি চেয়ার দিব। যে লোকটা আগে লুঙ্গি পরে যাবে, তারে আমি আগে চেয়ার দিব। কথা বুঝেন নাই? সোজা কোনো ভয় পাবেন না, সোজা আমার কাছে চলে যাবেন। শুনেন, মাদক কি খারাপ না ভালো? মাদক খারাপ না ভালো? এই মাদক যুব সমাজ কি শেষ হচ্ছে না হচ্ছে না? আপনারা শুধু খবর দিবেন, অমুকের ছেলে অমুক, কিন্তু কোনো মিথ্যা কথা বলবেন না, কারণ আপনার মোবাইল আমার কাছে রেকর্ডিং থাকবে। অমুকের ছেলে অমুক, যে মাদক খায়, মা বাপরে পিটায়, কোনো কাজকর্ম করে না, ওর কাছে মাদক পাইতে হবে না। আপনি শুধু আমার খবর দিবেন। কোনো কারণে আমি একদিন আসতে পারলাম না, পরের দিন আসবো, পরের দিন আসতে পারলাম না, পরের দিন আসবো, অফিসার পাঠাবো।